এক বালকের জাদুকরী শক্তি দিয়ে দানবদের বিরুদ্ধে লড়াই করার গল্প নিয়ে নির্মিত অ্যানিমেটেড চলচ্চিত্র ne zha 2। চীনা পুরাণের জনপ্রিয় চরিত্র নেঝাকে ভিত্তি করে নির্মিত এই সিনেমাটি এবার টক্কর দিয়েছে হলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে। চলতি বছর বিলিয়ন ডলার আয়ের রেকর্ড করেছে চীনের সিনেমা ne zha 2।
我只要你死！
চীনের ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমা হয়ে উঠেছে চলচ্চিত্র ne zha 2। অ্যানিমেটেড ফিল্মটি এখন নানা কারণে আলোচনায়। চীনা পুরাণের জনপ্রিয় চরিত্র নেঝাকে ভিত্তি করে নির্মিত এই ছবিটি এবার আলোচনায় এসেছে বক্স অফিসের আয়ের প্রসঙ্গে। হলিউড নয়, এবছর বিলিয়ন ডলার আয় করে রেকর্ড গড়ে চীনের সিনেমা ne zha 2। সিনেমাটি দর্শকদের এতটাই পছন্দ হয় যে এটির আয় প্রায় 2 বিলিয়ন ডলারের ঘরে। সিনেমাটির আয় 1.9 বিলিয়ন ডলার বা 190 কোটি ডলার, যা চীনের সিনেমার জন্য রেকর্ড। সিনেমাটির চিত্রনাট্য ও ভিজুয়াল ইফেক্টের জন্য প্রশংসা পাচ্ছে ne zha 2। 2019 সালে মুক্তি পাওয়া নেঝার সাফল্যের ওপর ভিত্তি করে নির্মিত হয়েছে এই সিকুয়েল। এদিকে ছবির প্রথম পর্বটি 725 মিলিয়ন ডলারের বেশি আয় করেছিল। অন্যদিকে চীনের সর্বকালের পঞ্চম সর্বোচ্চ আয় করা চলচ্চিত্রের তালিকায় রয়েছে এখন ne zha 2।